Welcome to Tuly's Food Dairy চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকাল এসেছে, আর এই শীতকালে সকালবেলায় যদি গরম ভাতের সাথে খুবই মজাদার ফুলকপির ভর্তা না থাকে তাহলে কি করে হবে বলুন তো বন্ধুরা। আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি এমন তিনটি ভর্তা যেটা একবার খেলে বারবার মনে পড়বে। সুগন্ধি ফুলকপি, সাথে টমেটোর টক মিষ্টি স্বাদ, সাথে আলু এবং রসুনের কম্বিনেশন, সাথে ডিম দিয়ে ফুলকপির স্বাদ, এই তিন রকমের ভর্তা যেন দাওয়াতের মেনুকে হার মানাবে। আসুন শুরু করি স্পেশাল তিন রকমের ফুলকপির ভর্তা। প্রথমে আমি মাঝারি সাইজের ফুলকপি নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, এতে করে ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা বের হয়ে যাবে। এরপর আগে থেকেই আমি পানি গরম দিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো। পানি হালকা ফুটতে শুরু করলে দিয়ে দেব এর মধ্যে ফুলকপি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই ফুলকপি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট সময় লাগবে। এরপর আমি ফুলকপিকে একটু উল্টিয়ে দিচ্ছি যেন অপর পাশেও সিদ্ধ হয়ে যায় সমানভাবে। সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে নেব ফুলকপি। ফুলকপি ভর্তা করতে যা যা উপকরণ লাগবে তা আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। এরপর একটি পাত্রে সামান্য তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচটা এমনভাবে ভেজে নিতে হবে যেন দুপাশেই সুন্দর একটা কালার চলে আসে। এরপরে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। ওই ভাজা তেলে হালকা করে পেঁয়াজ কুচি ভেজে নেব। আমি পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজের যে গন্ধটা থাকে সেটা চলে যায় এবং ভর্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত থাকবে। এরপর ওই পাত্রে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তার মধ্যে স্লাইস করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং স্লাইস করে কেটে রাখা দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, হালকা লবণ উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি এবং একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে নিতে হবে। আমি সবগুলো একই সঙ্গে ভেজে নিচ্ছি, এতে করে সময় বেঁচে যায়, ভর্তাগুলো তাড়াতাড়িও হয়ে যাবে। তারপরে টমেটোগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, এতে করে ভর্তা খেতেও স্বাদ হবে, দেখতেও সুন্দর হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি টমেটোগুলো উঠিয়ে নিয়েছি। এখন একটা ডিম আমি ভেজে নেব এই তেলের মধ্যে। ওপর দিয়ে একটু লবণ দিচ্ছি।
ডিমটা আমি উল্টিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আপনারা যদি ফুলকপি দিয়ে ডিমের ভর্তা খেতে চান তাহলে সিদ্ধ ডিম দিয়েও খেতে পারেন। এখন টমেটো দিয়ে ফুলকপি ভর্তা বানানোর জন্য নিয়েছি কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং সরিষার তেল। তারপরে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। আমি আবারও মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং সিদ্ধ করে রাখা ফুলকপি। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে, এমনভাবে মেখে নিতে হবে যেন মিহি হয়ে যায়। মাখানোটা যত মিহি হবে ভর্তা খেতে ততটা লোভনীয় হবে এবং স্বাদ হবে। তৈরি হয়ে গেছে টমেটো দিয়ে ফুলকপি ভর্তা। এবার তৈরি করব আলু এবং রসুন দিয়ে ফুলকপি ভর্তা। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা রসুন এবং আলু। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রসুন আর আলুর কম্বিনেশন যেন এক কথায় অসাধারণ। আলু এবং রসুনের কম্বিনেশন, বাহ, ঘ্রাণেই খিদে পেয়ে যাচ্ছে। এরপরে ফুলকপি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গিয়েছে আলু এবং রসুন দিয়ে ফুলকপি ভর্তা। এবার তৈরি করব ডিম দিয়ে ফুলকপি ভর্তা। নিয়েছি ফুলকপি সিদ্ধ, ডিম ভাজা, ভাজা কাঁচা মরিচ, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, সামান্য লবণ, সামান্য সরিষার তেল। সবগুলো উপকরণ ভালোভাবে কচলিয়ে মাখিয়ে নিতে হবে। এরপরে ডিম এবং ফুলকপি ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। ডিম ভেঙে ফুলকপির সাথে ভালোভাবে মেখে নিলে, ভালো করে মাখলে স্বাদ জমে যাবে। এটাই ভর্তার আসল স্বাদ। তৈরি হয়ে গিয়েছে ডিম দিয়ে ফুলকপি ভর্তা। এই ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলে বেস্ট। শেষে সবগুলো ভর্তার ওপরে সরিষার তেল দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে তিন রকমের ফুলকপির ভর্তা। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন ঘরোয়া স্বাদের নতুন কিছু নিয়ে আসব, দেখতে থাকুন। দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।